হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমি ইফাত ফাহমিদা তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি GoGee8-এ। বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব একাদশ- দ্বাদশ শ্রেণীর ICT বিষয়ের পঞ্চম অধ্যায় অর্থাৎ প্রোগ্রামিং ভাষা এই বিষয়ের ১৩তম এপিসোড নিয়ে। তো চলো দেরি না করে শুরু করা যাক। বন্ধুরা, গত এপিসোডে আমরা ইফ এবং if dot dot else সম্পর্কে আলোচনা করেছিলাম এবং তাদের গঠন সম্পর্কেও তোমাদেরকে বিস্তারিত জানিয়েছিলাম। আর আজকে আমরা আলোচনা করব এলস if সম্পর্কে। তো চলো শুরু করা যাক। এই যে if, else if এগুলো সাধারণত প্রোগ্রামিং ভাষায় কোনো একটি স্টেটমেন্ট সত্য কিনা মিথ্যা তা প্রমাণ করার জন্য ব্যবহার করা হয়ে থাকে। এবার চলো আমরা এলস ইফের গঠন দেখে আসি। বন্ধুরা, তোমরা যদি লক্ষ্য করো, এটি কিন্তু আমাদের এলস ইফের গঠন। সাধারণত দেখা যায় যে আমরা যদি এরকম হয় যে অনেকগুলো শর্তের প্রয়োজন হয় এবং এদের মধ্যে যে কোনো একটি সত্যি হবে, সেই ক্ষেত্রে আমরা এলস if condition ব্যবহার করে থাকি। এখন তোমরা লক্ষ্য করো, ইফ এখানে একটি কন্ডিশন আসবে। এখন এই কন্ডিশনটা যদি সত্য হয় তাহলে আমরা এই স্টেটমেন্ট ব্লকটি নিব বা এই স্টেটমেন্ট ব্লকটি সত্য হিসেবে নিব। আর যদি তা না হয় তাহলে আমরা পরের কন্ডিশনটা দেখব যে এলস if এই কন্ডিশন ট্রু কিনা। যদি এই কন্ডিশন সত্য হয় তাহলে আমরা এই স্টেটমেন্ট ব্লকটি নিব। আর এদের যে কোনো একটি না হলে আমরা ডিফল্ট যে স্টেটমেন্ট আছে সেই স্টেটমেন্টটি নিব। এটি মূলত এলস ইফের গঠন। এবার চলো এর একটি উদাহরণ দেখে আসি। এই যেখানে আমাদের একটি প্রশ্ন আমি লিখে রেখেছি যে দুটি সংখ্যার মধ্যে বড়, ছোট বা সমান নির্ণয়ের জন্য প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে কিভাবে লিখতে হবে। সেক্ষেত্রে কিন্তু আমরা আমাদের এই এলস if condition ব্যবহার করব। তো চলো শুরু করা যাক। আগের মতোই আমাদের প্রোগ্রামিং শুরু করার জন্য আমরা লিখব include stdio.h, include conio.h। এবার আমরা আমাদের মেইন ফাংশনে আসব। মেইন ফাংশনে আসার পরে এখন আমরা a এবং b দুটি ইন্টিজার নেব। এবার বন্ধুরা আমরা আমাদের printf এর মাধ্যমে আমাদের যে ইউজাররা রয়েছে তাদেরকে a এবং b এর ভ্যালু নিতে বলবো। তারপর আমরা scanf নিয়ে ভ্যালু নেওয়ার একটি জায়গা তৈরি করব। এরপর আমাদের যখন printf scanf এর কাজ শেষ হয়ে গেছে, অর্থাৎ আমাদের এখানে এখন ভ্যালু নিতে পারবে। তারপরে আমরা কি করব, আমাদের কন্ডিশন চেক করব। অর্থাৎ আমরা ইফ দিয়ে দেখব যে a greater than b কিনা। যদি a greater than b হয় তাহলে আমরা বলতে পারবো যে a is b। তাহলে আমরা এখানে প্রিন্ট করব printf a is big। আর তা যদি না হয় তাহলে আমরা এরপরে চেক করব যে a less than b কিনা। যদি a less than b হয় তাহলে আমরা এখানে বলতে পারবো printf b is big। এখন এই যে কন্ডিশন দুটো আছে, এই কন্ডিশন দুটোর একটাও যদি সত্য না হয় তাহলে আমরা বুঝতে পারবো যে a এবং b পরস্পর সমান। তাহলে ইফও দেখলাম, এলস ইফও দেখলাম, এরপর আমরা দেখব হচ্ছে এলস। এলস আমরা লিখতে পারি printf a equal to b। বন্ধুরা, এভাবেই কিন্তু আমরা প্রমাণ করতে পারি যে a b দুটি সংখ্যা নেওয়ার পর a কি b এর চেয়ে বড় নাকি ছোট নাকি সমান তা দেখাতে পারি। তাহলে লক্ষ্য করবে এখানে কিন্তু আমরা আমাদের এলস if কন্ডিশনটি ব্যবহার করেছি। আশা করছি তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছ। বন্ধুরা, এবার আমরা আলোচনা করব নেস্টেড if নিয়ে। তো চলো এর গঠন সম্পর্কে জেনে নেওয়া যাক। নেস্টেড if তখনই ব্যবহার করা যায় যখন আমরা একটি ইফ এর কন্ডিশনের ভিতর আরেকটি if condition ব্যবহার করে থাকি। অর্থাৎ কোনো একটি শর্তের উপর যদি আরেকটি শর্ত আরোপ করে সেটিকে সত্য প্রমাণ করতে হয় তখন আমরা নেস্টেড if condition ব্যবহার করে থাকি। তো চলো এর গঠন সম্পর্কে দেখে আসি।
আমরা ইফ দিয়ে প্রথমে দেখব যে কন্ডিশন 1 সত্যি কিনা। এরপরে কন্ডিশন 1 সত্যি হলে আমরা দেখব যে কন্ডিশন 2 সত্য হয় কিনা। এরপর কন্ডিশন 2 যদি সত্য হয় তাহলে আমাদের স্টেটমেন্ট ব্লক 1-এ ঢুকবে। এখন যদি এই কন্ডিশন সত্য না হয়, মানে ইফ কন্ডিশনটা সত্য না হয়, তাহলে আমরা এলসে স্টেটমেন্ট ব্লক 2-তে ঢুকবে। এখন এই ইফটা যদি সত্য না হয় তাহলে আমরা এলস if দিয়ে চেক করব। এটা আগের মতোই কন্ডিশন 3, এই পার্টটা লাগতেও পারে আবার নাও লাগতে পারে। তারপর আমরা দেখব এলস ডিফল্ট স্টেটমেন্ট। বন্ধুরা, এই হচ্ছে আমাদের নেস্টেড ইফের গঠন। এভাবে কিন্তু আমরা যে কোনো ধরনের শর্ত বা একটি শর্তের ভিতর আরেকটি শর্ত আরোপ করে দেখাতে পারি। তো চলো এবারের উদাহরণ দেখে আসি। আমাদের উদাহরণে বলা হয়েছে, আমাদের প্রশ্নটি হচ্ছে তিনটি সংখ্যার মধ্যে বড় সংখ্যা নির্ণয় করতে হবে। তাহলে আগের মতোই আমরা কি করব, include stdio.h include conio.h। এবার আমরা আমাদের মেইন ফাংশনে আসব। মেইন ফাংশনে আসার পরে আমরা এবার ইন্টিজার নিব। তিনটি ইন্টিজার ধরে নিলাম, a, b আর হচ্ছে সি। প্রিন্টএফ দিয়ে ভ্যালু নিতে বলবো, তারপরে স্ক্যানএফ দিয়ে সেই ভ্যালু নেওয়ার জন্য একটি স্পেস ক্রিয়েট হবে।
এবার এই স্পেস ক্রিয়েট হওয়ার পরে আমরা আমাদের কন্ডিশনগুলো দিয়ে চেক করব যে if a greater than b, if a greater than b হয় তাহলে আমরা এরপরে চেক করব যে if a greater than c কিনা। যদি a greater than b এবং a greater than c হয় তাহলে আমরা বলতে পারবো যে printf a is big। এখন a greater than b সত্য হলো, কিন্তু a greater than c সত্য না হলে আমাদের আবার চেক করে দেখতে হবে যে else, এখানে ব্র্যাকেট না দিলেও হয়, তাহলে আমরা বলতে পারি printf c is big। এবার এই if condition পার্টটুকু যদি সত্য না হয় তাহলে আমরা কি করব, এখানে দেখাই তোমাদের, else if দিয়ে দেখব যে b greater than c কিনা। যদি b greater than c হয় তাহলে আমরা এখানে বলতে পারবো printf b is big। আর এটাও যদি সত্য না হয় তাহলে আমরা else বলতে পারবো printf c is big। এরপর আমাদের এই কোডটি শেষ হয়ে যাবে, আমরা এখানে গেট এভাবে শেষ করে দিব। তাহলে এই প্রোগ্রামিং এর মাধ্যমে কিন্তু আমরা তিনটি সংখ্যার মধ্যে বড় সংখ্যাটি নির্ণয় করতে হবে। তাহলে দেখো, ফার্স্টে দেখব যে এ বি এর চেয়ে বড় কিনা। যদি এ বি এর চেয়ে বড় হয় তাহলে আমরা চেক করে নিব যে এ কি সি এর থেকেও বড়। যদি দুইটা থেকেই বড় হয় তাহলেই আমরা বলতে পারবো যে এ হচ্ছে বড় সংখ্যা। আর এ যদি সি এর চেয়ে বড় না হয় কিন্তু বি এর চেয়ে বড় হয় তাহলে আমরা বলতে পারবো যে সি হচ্ছে বড় সংখ্যা। এখন এ যদি বি এর চেয়েই বড় না হয় তাহলে আমরা কি চেক করে দেখব যে বি বড়। এ যদি বি এর চেয়ে ছোট হয় এরপর আমরা বুঝতে পারবো যে এ বি এর চেয়ে বড়। তাহলে বি আর সি এর মধ্যে দেখব যে বি বড় কিনা। যদি বি বড় হয় তাহলে বি is big, আর যদি না হয় তাহলে আমরা বুঝতে পারবো যে সি is big. তো বন্ধুরা, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। বন্ধুরা, এতক্ষণ তো আমরা প্রোগ্রামিং লিখে দেখিয়েছি, এবার আমাদের জন্য একটি প্রোগ্রামিং লেখা আছে, এখান থেকে আমাদের আউটপুট নির্ণয় করে দেখাতে হবে। তো চলো দেখা যাক কি হয়।
এখানে লক্ষ্য করো, আমরা যখন প্রোগ্রামিং লিখতাম তখন কিন্তু আমরা প্রথমে এই দুটো লাইন লিখে নিতাম। এরপর আমরা দেখব যে ইন্ট a b c এই তিনটি আউটপুট ইনপুট রয়েছে, সরি এখানে দুটি ইনপুট হবে, ইন্ট a আর বি। তাহলে এ এর জন্য কি নেওয়া হয়েছে, a equal to 20 R b equal to 12। এবার চলো আমরা শর্তগুলো দেখি। প্রথমেই রয়েছে if a greater than 10 and b less than 12। এখন আমাদের কিন্তু জানতে হবে যে অ্যান্ড তখনই সত্য হবে যদি এর দুই পাশের কন্ডিশন সত্য হয়। এখন দেখো a greater than 10, এখানে আমাদের যেহেতু a equal to 20 দেওয়া, তাহলে আমাদের এই কন্ডিশনটি সত্য, বা আমরা এখানে বলতে পারি এটি ট্রু। কিন্তু b less than কি 12? না, b equal to 12, তাহলে আমাদের এই কন্ডিশনটা কিন্তু সত্য নয়, অর্থাৎ এটি ফলস। এখন অ্যান্ডের যেহেতু দুই পাশেই সত্য হলে আমাদের কন্ডিশনটি সত্য হয়, তাহলে আমরা বলতে পারবো যে এই কন্ডিশনটি সত্য নয়, অর্থাৎ এটি ফলস। তাহলে আমরা এই c equal to a into b এর কাজটি আর করব না। এরপরে আমরা দেখব else if condition. Else if কন্ডিশনে আমাদের আছে a greater than 10 or b less than 12। অরের ক্ষেত্রে দুই পাশেরটি সত্য হওয়া লাগবে না, যে কোনো একটি কন্ডিশনে যদি সত্য হয় তাহলে আমাদের কন্ডিশনটি সত্য হবে। তাহলে দেখো a greater than 10 এটা ট্রু আর b less than 12 এটা ফলস। কিন্তু যেহেতু অর অপারেশন তাই আমাদের এই কন্ডিশনটি সত্য, অর্থাৎ ট্রু। তাহলে আমরা দেখব এর ভিতরে আমাদের কি ক্যালকুলেশনের কথা বলেছে। এখানে বলেছে c equal to a mod b। এখন c equal to যেহেতু a mod b বলেছে, তাহলে আমরা কি করব, c এর ভ্যালু বসাবো। এখন a mod b করলে কি হয়, দেখো a আছে 20 আর b আছে 12। 12 হচ্ছে 20 দিয়ে যদি করি 12 1 are 12, আমাদের ভাগশেষ থাকে 8। তাই আমরা মড করলে এখানে পাবো c equal to 8। আর এখানে যে আমরা নিয়েছিলাম এটা হচ্ছে গিয়ে c এর জন্য নিব, ইন্টিজার c। এরপরে দেখো আমাদের যেহেতু এরপরে আছে else c equal to a plus b, যেহেতু else if true হয়ে গিয়েছে তাই আমাদের এই এলস কন্ডিশনে আর ঢুকবে না। আমাদের এরপর আমরা আউটপুট পার্টে চলে যাব। তাহলে আউটপুট পার্টে আমাদের কি হবে, এখানে print f %d c দিলে আমরা এখানে আউটপুটে পাবো হচ্ছে 8। তো বন্ধুরা আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এখন যদি এটা সত্য না হয় এটা সত্য হতো, তখন আমরা কি করতাম, c equal to a into b, তারপর 12 আর 20 গুণ করে যা পেতাম অর্থাৎ 240, তখন আমাদের আউটপুটে আসতো 240। আর যদি এই এলস কন্ডিশন সত্য হতো অর্থাৎ c equal to a plus b, তাহলে আমরা কি পেতাম, a হচ্ছে 20 আর b হচ্ছে 12, তাহলে আমরা পেতাম আউটপুটে হচ্ছে 32। তাহলে আমরা এরপর আউটপুটে লিখতে পারতাম 32।
তাই আমাদের যে কন্ডিশনটি সত্য হবে আমরা আউটপুটে সেই কন্ডিশনটিই পাবো। তো আশা করছি এই প্রোগ্রামিং থেকে কিভাবে আউটপুট নির্ণয় করতে হয় তা তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। বন্ধুরা, আমাদের আজকের এপিসোডটি এই পর্যন্তই। তোমাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে। আর ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee8 এর সাথেই থেকো।